আমি বাড়ি গিয়ে দেখছি বাড়ির সামনে অনেক লোক আছে। আমি জিজ্ঞেস করলাম, এত লোক কেন? তো বলছে, সৌরভ হোসেন বাবু ওই গাছে ছাগলের জন্য গাছের পাতা কাটতে গিয়ে ছাদ থেকে পড়ে গেছে। তো পড়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে উঠেছে, ওখানে শাহজাহান বলে একজন, ও তুলেছে, ও কথাও বলেছে, পানিও খেয়েছে বাড়ির সামনে। তারপর ওরা হাসপাতালে নিয়ে গেছে। এবার হাসপাতালে নিয়ে গিয়ে অক্সিজেনও দিয়েছে। তারপর কিছুক্ষণ বলেছে বহরমপুরে নিয়ে যাও। তারপরে বহরমপুর নিয়ে যাওয়ার সময় বলছে যে মারা গেছে। তারপরে ওরা ভেবেছে যে তাহলে মারা গেছে, বাড়ি নিয়ে যাই, তাই বাড়ি নিয়ে চলে এসেছে। তো এইরকম আমার বাড়ির সামনেই তার বাড়ি। তার বাবের নাম আব্দুল খালেক মণ্ডল, তার নাম সৌরভ হোসেন বাবু। তো ছেলেটা খুব ভালো ছেলে। এই আচমকা মৃত্যুর জন্যে আমরা খুব একটু মর্মাহত, তার জন্যে খুব দুঃখিত। যাই, আজকে সময় রাত্রি 10টার সময় গোরস্থানে কবর করা হবে। যারা শুনছেন প্রত্যেকে যাবেন এবং চেষ্টা করবেন তার মাগফিরাতে দোয়া কামনা করবেন।